আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী এস এম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আমরা যে আপনাদের ভিডিও দেবো সেটা হলো একটা করলার ভিডিও। তো আমরা গতবার আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের সেই বাড়তির সেই মোবারক ভাই করলা চাষি, আসলে সফল একজন উদ্যোক্তা। তার ঘেরে মাছ এবং করলাই বেশি চাষ করেন, ধান আগে চাষ করতেন, এখনও করেন না। তো করলা চাষ করে তিনি স্বাবলম্বী। তো এর আগে আমরা গতবারের আগের বারে 11 লক্ষ টাকা করলা বিক্রি করছে। গতবার বাজার মূল্য কম ছিল, তাতেও প্রায় 7-8 লাখ টাকার মতো করলা বিক্রি করছে। এবারও মাশাআল্লাহ অনেক সুন্দর ফলনও ভালোই, কেবল ফলন শুরু হয়েছে। তো কম বেশি তিনি বিক্রি শুরু করছেন। এই দেখেন, এই যে করলার সাইজটা মোটামুটি ভালোই, নামধারী জাতের করলা লাগাইছে। তো এইদিকেও আছে আপনার, এদিকেও অনেক দূর পর্যন্ত আছে, এদিকে রাখা আছে। এদিকে সব মিলিয়ে তার মানে কয়েক একরের প্রজেক্ট সে করলা চাষ করে। তো করলা চাষটা এই সময় খরা অঞ্চলে আসলে চাষ করা খুবই কষ্টকর। এখানে তাদের বিল এলাকা, মাটি চোপ মাটি বলে, কালো মাটি, এখানে কিন্তু রস আছে মাটির নিচে। দেখেন গাছের এক হাত নিচেই পানি, নালার ভিতরে পানি আছে। তো এক্সট্রাভাবে পানি দেওয়ার তেমন দরকার হয় না, পানি না দিলেও তেমন সমস্যা নাই। কিন্তু আমাদের অঞ্চলে যে উঁচু এলাকা, আমি যে বেশ কয়েকদিন একটা ভিডিও দিয়েছিলাম, তো উঁচু এলাকা তো ওখানে প্রচুর পরিমাণে পানির দরকার। পানি দেওয়ার সাথে সাথে আপনার পানি শুকিয়ে যায়, কিন্তু এইটা কিন্তু আসলে পানি শুকায় না, আর যেহেতু নিচু এলাকা। তো দর্শক, আসলে এরকম ধরনের প্রজেক্ট যদি আপনারা করেন তাহলে সাথে আশা করি লাভবান হবেন অবশ্যই। কারণ নিচু অঞ্চল এবং ভালো মাটির যদি গুণাগুণ না থাকে তাহলে আসলে সার ওষুধ দিয়ে কিন্তু এটা সব কমপ্লিট করা যায় না। তো আমাদের এখানে গাছের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে তন্তনা আগা, জালি করার অভাব নাই। এবারও তিনি আশা করেন যে ভালো একটা ফলন পাবেন এবং ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আসবে ইনশাল্লাহ। তো দর্শক, পরিকল্পিতভাবে যদি আপনি চাষ করেন এবং চাষে লেগে থাকেন তাহলে সাকসেস হবেনই। একবার দুইবার করলেন, লস খাইলেন, চাষ ছেড়ে দিলেন, তা এটা কিন্তু না। মানে আল্লাহ তাআলা মানুষকে আসলে পরীক্ষা করে, প্রথম দুই একবারে আপনার পরীক্ষা করবে, লস দিয়ে দিয়ে আপনি দেখেন ধৈর্য আছে কিনা। তো ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। তো আপনারা এইভাবে যদি চাষ করেন, লেগে থাকেন, তো ইনশাআল্লাহ একদিন না একদিন সফল হবেন। দর্শক, ভিডিও আর বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।